প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের Voutik Onubuti নামক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনারা শুনছেন Voutik Onubuti. কিছু অনুভূতি এমন যেটা আপনাদের হতে পারে। আপনাদের সাথে আমি আছি সজল। প্রিয় লিসেনার্স, ছোটবেলায় হেরিকেনের আলোয় বসে মুরব্বীদের কাছ থেকে সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসতেন না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া কঠিন। আমাদের এই ইউটিউব চ্যানেলে এপার বাংলা ও ওপার বাংলা সহ বাংলা ভাষাভাষী মানুষের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনাগুলো মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়। প্রিয় লিসেনার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ঘটনা শোনেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা ঘটনা শোনার সাথে সাথে সেই ঘটনাটি অনুভব করার চেষ্টা করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করি আজকের ঘটনা। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, আজকে যেই সত্য ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন আয়েশা সিদ্দিকা নামের এক বোন। ঘটনাটি আমি তার বাসায় আপনাদের বলছি। আজকের এই ঘটনাটি ঘটে আমার নানা বাড়ির একটি পুকুরে। এটা আমি নানা বাড়ির অনেকের কাছ থেকে শুনেছি। আমার নানা বাড়ির ঠিক সামনেই পুরাতন আমলের দুইটি পুকুর একসাথে আছে। মূলত এই দুই পুকুরের মাঝখান দিয়েই মানুষ চলাচলের রাস্তা। পুকুরগুলো ছিল খুবই রহস্যময় এবং অদ্ভুত বিষয়, প্রায় সবসময় সেই পুকুর দুটির পানি কিন্তু কালো রং ধারণ করে থাকত। পুকুরের চারপাশে বাঁশঝাড়ে ঘেরা, সাথে আছে বড় বড় তেঁতুল গাছ সহ বেশ কিছু আম গাছ। সব কিছু মিলিয়ে কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ। আমার নানারা ছিলেন তিন ভাই আর এক বোন। তাদের ছোটবেলায় নানা ভাইরা প্রায় সময় সেই পুকুরেই সাঁতার কাটতেন। একদিনের ঘটনা, আমার নানা ভাইয়ের বোন একা একা পুকুরে সাঁতার কাটছিল। তখন ওনার বয়স হবে আট কিংবা নয় বছরের মতো। তিনি দেখতেও কিন্তু অনেক সুন্দর এবং ফুটফুটে ছিলেন।
সাঁতার কাটার এক পর্যায়ে হঠাৎ তিনি অনুভব করলেন ওনার পায়ে একটা হাতের মতো, এবং সেই হাত দিয়ে ওনার পা ধরে টেনে পানির নিচে নিয়ে যাওয়া হচ্ছে তাকে। তখন তিনি প্রচণ্ড ভয়ে চিৎকার করতে থাকেন। ওনার চিৎকার শুনে তার বাবা ছুটে গেলেন। আরও অনেক লোকজনও সেখানে জড়ো হলো। ওনাকে পানি থেকে ধরাধরি করে উপরে তুলে আনা হলো। তখন তিনি সবাইকে সব ঘটনা খুলে বলেন। তখন দেখা যায় তার পা ভয়ানকভাবে ফুলে গিয়েছে। এই ঘটনার পর থেকে তার জীবনে নেমে আসে ভয়ানক এক সমস্যা, কারণ তিনি ভয়ানক সব স্বপ্ন দেখতে শুরু করেন। তিনি ঘুমের মধ্যে প্রায় প্রতি রাতেই চিৎকার করে কান্না করতেন। তিনি বলতেন তিনি নাকি স্বপ্ন দেখতেন পুকুর থেকে কালো ভয়ানক অবয়ব উঠে এসে তাকে তাড়া করত। অবয়বগুলো দেখতে নাকি ছিল ভয়ানক গাছের মতো। এর পরপর শুরু হয় আরও এক সমস্যা। তিনি গভীর রাতে ঘুমের মধ্যেই হেঁটে হেঁটে ওই পুকুরের দিকে যাওয়া শুরু করেন। একদিন তার বাবা কি করেন, তাদের এলাকার মসজিদের হুজুর সাহেবের কাছে এই সব বিষয় নিয়ে আলোচনা করেন। ওই হুজুর সাহেব জিনদের সাথে নাকি কথা বলতে পারতেন। তিনি জিনদের মাধ্যমে খোঁজ খবর করলেন এবং ঠিক পরের দিন জানালেন এই বিষয়টা নাকি খুবই জটিল। এইটা নাকি পানির মধ্যে থাকা কোনো একটা জিন। বহু বছর ধরেই নাকি তারা এই পুকুরেই বসবাস করছে। এই যে জিনেরা, তারা নাকি হিন্দু ধর্মের। মেয়েটাকে তাদের নাকি খুবই ভালো লেগেছে, তারা তাকে নিয়ে যেতে চায়। যদি তাকে না দেয়া হয় তাহলে নানাদের বংশ তারা বিনাশ করে দেবে। তখন ওই হুজুর সাহেব মেয়েকে তাবিজ দিলেন এবং বললেন, পুকুরের ধারে কাছেও তুমি যেতে পারবে না। এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন হঠাৎ ওই পুকুরে যে পাড় ছিল সেটা ভেঙে পড়তে শুরু করলো। গভীর রাতে পুকুরে পানির শব্দ হতো। তখন মনে হতো কি যেন পুকুরে বড় কিছু ছুঁড়ে মারছে। এমন একদিন রাতে সেই মেয়ের মা একটা অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্ন দেখেন লাল জামা পরা কেউ ওনাকে বলছে তার মেয়েকে দিয়ে দিতে এবং এর বিনিময়ে দশ কলসি স্বর্ণ, রূপা এবং কাঁচা টাকা তিনি পাবেন। এই স্বপ্ন দেখে তিনি ঘুমের মধ্যেই কান্না করতে থাকেন। তখন তার ঘরে সবাই জেগে ওঠেন। হঠাৎ সবাই একটা অদ্ভুত শব্দ শুনতে পান।
তারা সবাই দেখেন যে তাদের যে ধানের গোলা ছিল সেটা ভেঙে ঘরের মধ্যে ধান পড়ে আছে এবং সম্পূর্ণ ঘরে পানিতে ভেসে যাচ্ছে। সেদিন রাতেই আবার মসজিদ থেকে সেই হুজুর সাহেবকে ডেকে আনা হলো। তিনি এসে কালো জিরার উপরে কিছু দোয়া দুরুদ পরে সেটা সারা ঘরে ছড়িয়ে দিলেন এবং তিনি ঘরের চার কোণে দাঁড়িয়ে আজান দিলেন। এইভাবে কেটে গেল আরও কিছুদিন। একদিন রাতে হঠাৎ সেই মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওই দুটি পুকুর সহ সারা এলাকা তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোথাও মেয়েটি নেই। বাড়িতে তখন কান্নার রোল পড়ে গেল। পুকুরে জাল ফেলা হলো, কিন্তু সেখানেও পাওয়া গেল না। এর ঠিক দশ দিন পরে হঠাৎ একদিন মেয়েটির লাশ ওই পুকুরে ভেসে থাকতে দেখা গেল। পুকুর থেকে মেয়েটির লাশ তুলে ধর্মীয় মতে তাকে দাফন করা হলো। এদিকে মেয়ের মা মানে নানা ভাইয়ের আম্মা বড্ড উন্মাদ হয়ে গেলেন। তিনি বলতেন তিনি নাকি পুকুরে কলস ভাসছে এমন কিছু দেখতেন। আবার বলতেন আমার মেয়ে আমাকে ডাকছে। একটা সময় পরে ওনার পায়ে শেকল দিয়ে বেঁধে রাখা হতো। অনেক ডাক্তার কবিরাজ দেখানো হলো, কিন্তু তিনি আর ভালো হলেন না। এইসব ঘটনার অনেক দিনের পরের ঘটনা। গভীর রাতে ওই পুকুরের পাড়ের রাস্তা দিয়ে যদি কেউ হেঁটে যেতেন তখন অনেকেই দেখতে পেতেন রূপালী কালারের একটা বড় কলস ভেসে বেড়াচ্ছে পুকুরের পানিতে। হুজুর সাহেব বলেছিলেন এতদিন জিনেরা গোপনে ছিল, এখন সরাসরি নাকি এই বংশের ক্ষতি করবে তারা। তিনি বললেন কখনো এই পুকুরের পানি সেচা যাবে না এবং এই পুকুর ভরাটও করা যাবে না। আমার নানা ভাইয়ের বোন মারা যাবার পরে তার মাও একসময় মারা যায়। তখন আমার নানা ভাইয়েরা তিন ভাই বিদেশে চলে গেলেন। কয়েক বছর পর তার বাবা বেঁচে থাকতেই বড় নানা ভাই এবং মেজ নানা ভাইয়ের বিয়ে করালেন তিনি। ওনাদের বাচ্চাও হলো। বহু বছর পার হয়ে যাওয়ার পর নানা ভাইদের পরিবারের সবাই ভেবেছিল হয়তো সেই জিনিসটা তাদের পরিবারের ক্ষতি করা হয়তো বন্ধ করে দিয়েছে, অথবা পুকুর ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছে এতদিনে। কিন্তু না, একদিন মেজ নানা ভাই মানে আমার নানা ভাইয়ের মেজ ভাই তার ঘর নির্মাণ করার জন্য ওই পুকুরের পাড়ে বড় একটা জাম গাছ ছিল, সেটা কাটতে চাইলেন।
তিনি গাছ কাটার লোক নিয়ে জাম গাছটা কাটছিলেন। তখন হঠাৎ রশি ফসকে জাম গাছের মাথার দিকটা সেই পুকুরের পানিতে পড়ে যায় এবং অদ্ভুতভাবে সাথে সাথেই ওই পুকুর থেকে ধোঁয়া উঠতে শুরু করে। এলাকার লোকজন সেখানে জড়ো হয়ে আশ্চর্যজনক ঘটনার সাক্ষী হলেন। সবাই বলাবলি করছিলেন এর আগে এমন আশ্চর্যজনক ঘটনা নাকি তারা কেউ দেখেনি। সেদিন রাতে মেজো নানা ভাই একটা ভয়ানক স্বপ্ন দেখেন। তিনি স্বপ্ন দেখেন যে কি যেন হুঙ্কার দিয়ে তাকে বলছে, বড্ড ভুল করে ফেলেছিস, এর ভয়ঙ্কর মাসুল তোদেরকে দিতে হবে। এর কিছুদিন পরেই মেজোনানার স্ত্রী এক অদ্ভুত কাণ্ড করতে শুরু করেন। তিনি একা একা চুপিসারে গিয়ে সেই পুকুরের পানিতে গা ডুবিয়ে বসে থাকতেন। দিনরাত তিনি না ঘুমিয়ে শুধু পুকুর, মাছ, জাম গাছ ইত্যাদি নিয়ে একা একা বিড়বিড় করে কার সাথে যেন গল্প করতেন। নিজ স্বামী সন্তানকেও তিনি চিনতে পারতেন না। অনেক ডাক্তার কবিরাজ দেখালেন, কিন্তু তিনি আর সুস্থ হলেন না। হঠাৎ একদিন তার ঘরের বারান্দায় তার বিবস্ব লাশ পাওয়া গেল। ছোট বড় মিলিয়ে ছয়জন সন্তান রেখে তিনি চলে গেলেন না ফেরার দেশে। নাক মুখ থেকে রক্ত ঝরছিল লাশের। এইসব দেখে বাড়ির লোকজন প্রচণ্ড ভয় পেয়ে যান। স্ত্রী মারা যাওয়ার পর মেজো নানা ভাই আর কিন্তু বিয়ে শাদী করেননি। প্রায় দুই বছরের মাথায় তিনি বিছানায় পড়ে গেলেন। নিজে নিজে তিনি হাঁটাচলা করতে পারতেন না। দুই পাই ফুলে গিয়েছিল তার। নিজ হাতে খাবারও খেতে পারতেন না তিনি। রাতে যদি তিনি অন্ধকার রুমে থাকতেন, তিনি দেখতে পেতেন লাল কাপড় পরে কে যেন ওনার মাথার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে। গভীর রাতে তিনি শুনতেন পুকুরের পাড়ের ওই দিকে কে যেন ঢোল বাজাচ্ছে। এভাবে কেটে গেল আরও কয়েক বছর। আমার নানা ভাই ছিলেন তার ভাইদের মধ্যে সবার ছোট। একদিনের ঘটনা, আমি বেশিরভাগ সময় নানা বাড়িতেই থাকতাম। তখন বড় মামা বিদেশ থেকে বাড়িতে এসেছেন। একদিন গভীর রাতে বড় মামা আর ওনার স্ত্রী হঠাৎ খুব জোরে দরজা বন্ধ করলেন। শব্দ শুনে ঘরের সবাই জেগে উঠলেন। নানু জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে। তখন বড় মামা বললেন, আমরা বাইরে বের হয়েছিলাম, তখন লাইটের আলোতে দেখতে পেলাম মেজো চাচা একটা লাল পাঞ্জাবি গায়ে তাদের ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছে।
এবং আমাদের দিকে তিনি খুব রাগী দৃষ্টিতে তাকিয়ে আছেন। কিন্তু তিনি তো একা একা চলতে পারেন না। আমি মেজো চাচাকে কয়েকবার ডাক দিলাম। আমি দেখলাম তিনি একা একা হেঁটে পুকুরের ওই দিকে চলে যাচ্ছেন এবং ঠিক তখনই মেজো চাচা তার ঘরের ভেতর থেকে বললেন, আয় বাবা, ঘরে আয়। এইটা শুনে আমরা ভয়ে দৌড়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করেছি। তখন নানু বড় মামাকে বকা দিলেন, বললেন, এত রাতে বাইরে যাও কেন? আর এদিকে মেজো নানা ভাই দিনের পর দিন বিছানায় থাকতে থাকতে ওনার শরীরের পিঠের অংশ পচন ধরে গিয়েছিল। তিনি যন্ত্রণায় ঘুমাতে পারতেন না। বড় বড় বিশেষজ্ঞরাও এই রোগের কোনো সমাধান দিতে পারলেন না। একদিন গভীর রাতে মেজো নানার কান্না শুনে ওনার বড় ভাইয়ের স্ত্রী ঘুম থেকে উঠে আসেন। এসে উনি ওনার রুমে প্রবেশ করেন, কি হয়েছে সেটা জিজ্ঞেস করবার জন্য। একবার রুমে প্রবেশ করার সাথে সাথে তিনি ভয়ানক এক চিৎকার করে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ওনার চিৎকার শুনে ঘরের সবাই জেগে ওঠে। তারপর অনেকক্ষণ তার মাথায় পানি ঢালার পর ওনার হুঁশ ফিরে আসলে সবাই ওনাকে জিজ্ঞাসা করেন যে কি হয়েছিল এমন, যার ফলে তিনি চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন। উত্তরে ভয়ে ভয়ে তিনি বললেন, তিনি যখন মেজো নানা ভাইয়ের রুমে প্রবেশ করেন তখন তিনি ভয়ানক এক জিনিস দেখতে পান। তিনি দেখেন যে একই চেহারার দুইজন মানুষ, একজন শুয়ে আছেন, আরেকজন আর হুবহু মেজো নানা ভাইয়ের মতো দেখতে আরেকজন বসে ওনার পিঠের পচা জায়গায় কামড়ে ধরে আছেন। এইটা দেখে তিনি প্রচণ্ড ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এইসব শুনে পরিবারের সকলেই প্রচণ্ড ভয় পেয়ে যান। এর কিছুদিন পরে হঠাৎ একদিন রাতে নানা ভাইয়ের সেই ভাইয়ের স্ত্রীর লাশ পাওয়া যায়। লাশের নাক মুখ দিয়ে রক্ত ঝরছিল তখন। সেই মৃত্যু কেন বা কিভাবে হলো তার ব্যাখ্যা কেউ দিতে পারেনি। অনেকেই বলেছেন যে সেদিনের রাতের দৃশ্য দেখে সবাইকে বলে দেওয়ায় ওনাকে হয়তো মেরে ফেলা হয়েছে। এর কিছুদিন পরে মেজ নানা ভাইও মারা যান। তারপর থেকে ভয়ে আর কেউ সেই বাড়িতে থাকতেন না। এর বেশ কিছু বছর পর একবার খুব বড় বন্যা হয়। বন্যায় ওই পুকুরটাও ডুবে যায়। কিছুদিন পরে যখন বন্যার পানি চলে যায় তখন এলাকার লোকজন দেখতে পান সেই পুকুরের দক্ষিণ পাশের পার ভেঙে গেছে।
এবং অনেক জায়গার মাটি নিচের দিকে ডেবে গেছে। এরপর ধীরে ধীরে সেই পুকুরের পানির রং কিছুটা স্বাভাবিক হয়ে যায়। তখন সবার ধারণা হয় যে সেই জিনিসটা বা সেই জিনটা হয়তো বন্যার পানির সাথে অন্য কোথাও চলে গেছে। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের এপিসোড। ধন্যবাদ আয়েশা সিদ্দিকা বোনকে এত সুন্দর একটি ঘটনা আমাদের পাঠানোর জন্য। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্যময় ঘটনা লুকিয়ে আছে তার ধারণা আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল অলৌকিক সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। প্রিয় লিসেনার্স, আজকের এই ঘটনাটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।